Brazil তারকা Neymar ইউরোপে ফেরার জন্য মরিয়া, তবে তার প্রিয় ক্লাব বার্সেলোনা সাফ জানিয়ে দিয়েছে এই গল্পের পুনরাবৃত্তি আর হবে না। কাতালানদের স্পোর্টিং ডিরেক্টর ডেকো স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ব্রাজিলিয়ান তারকার জন্য কাম্প নুয়ের দরজা বন্ধ। 2017 সালে বিশ্ব রেকর্ড ট্রান্সফারে পিএসজিতে যোগ দেওয়ার পর থেকেই নেইমারের বার্সায় ফেরার গুঞ্জন চলছিল। তবে স্প্যানিশ গণমাধ্যম স্পোর্ট জানিয়েছে, ডেকো তার প্রত্যাবর্তনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দিয়েছেন, কারণ নেইমারের সাম্প্রতিক ফর্ম বার্সার পরিকল্পনার সঙ্গে মানানসই নয়। তাছাড়া ক্লাবের তরুণ প্রতিভাদের উপর তার নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছে কাতালানরা। এদিকে বার্সার জার্সিতে দুর্দান্ত সাফল্য পেয়েছিলেন Neymar. 186 ম্যাচে 105 গোল, 76 অ্যাসিস্ট, 2টি লা লিগা, একবারের চ্যাম্পিয়ন্স লিগ জয়। কিন্তু পিএসজি এবং আল হিলালের হয়ে চোটের ধাক্কায় ছন্দ হারান তিনি। 2025 সালে আল হিলাল থেকে চুক্তি বাতিল করে শৈশবের ক্লাব সান্তোসে ফেরেন Neymar.
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
কিন্তু ইউরোপে ফেরার স্বপ্ন এখনও তাড়া করছে তাকে। বার্সেলোনা তার জন্য নয়, এটা নিশ্চিত। তবে Neymar কি সিরিয়া কিংবা প্রিমিয়ার লিগের কোনো ক্লাবে নতুন করে ভাগ্য পরীক্ষা করবেন? আপাতত তিনি সান্তোসের হয়ে করিন্থিয়ান্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সময়ই বলে দিবে ইউরোপে ফেরার স্বপ্ন নেইমারের জন্য আদৌ বাস্তব হবে কিনা। VOD Bangla news desk.